কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে, ফেরেশতাদেরকে বলবে না যে ফেরেশতা আমার বান্দার আমলনামা দেখ। কোনো বিচারকের হাতে, কোনো জজ ব্যারিস্টারের হাতে ছেড়ে দেবে না যে বান্দার আমলনামাটা হিসাব করে দেখো আমার গোলাম জান্নাতি না জাহান্নামী। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ পাক বলবে, ধর আব্দুল সালাম, আব্দুল কুদ্দুস, ট্যাবলেট, ক্যাপসুল, এদিকে আয়। তুই জান্নাতি না জাহান্নামী এটা আমার ফেরেশতাদেরকে হিসাব কষা লাগবে না, আমি আল্লাহকে হিসাব কষা লাগবে না। এই আমলের বই নে। প্রত্যেক মানুষের হাতে আমলের বই চলে যাবে। মানুষ আমলনামা পড়ে দেখবে, আহারে পঞ্চাশ বছরের জিন্দেগিতে তিরিশ বছর নামাজ আদায় করেছি, এক ওয়াক্ত নামাজ কামাই দেই নাই, আল্লাহ আমি তো জান্নাতি, এতগুলো টাকা দান করেছি, এত মানুষকে সালাম দিয়েছি, এত ভালো কাজ করেছি, অতগুলো ভালো কাজ করেছি, অন্যায়ের প্রতিবাদ করেছি। যখন প্রথমের দিকে ভালো কাজের আমল দেখতে পাবে, ওই আমলনামা যিনি পড়ছেন ওই পড়নেওয়ালা ব্যক্তি খুশিতে একেবারে ডগমগ হয়ে যাবে, আল্লাহ আমি এত ভালো কাজ করেছি, আমি তো জান্নাত পামু। পড়তে পড়তে পৃষ্ঠা উল্টাতে উল্টাতে এমন এক পৃষ্ঠায় বান্দার চোখ চলে যাবে, বান্দা দেখবে আমি সুদ খেয়েছি, আমার আমলনামায় সুদের গুনাহ, আমার আমলনামায় ধর্ষণের গুনাহ, আমার আমলনামায় চুরি করার গুনাহ। আল্লাহ পাককে অবাক হয়ে বলবে, আল্লাহ তুমি তো বিচারকের বিচারক, তুমি তো মানুষের প্রতি জুলুম করো না, মানুষের প্রতি তুমি কখনো জুলুম করা তোমার স্বভাব নয়, কিন্তু আল্লাহ এই যে আমলনামায় আমি দেখতে পাচ্ছি আমি নামাজ পড়েছি ঠিক আছে, আমি রোজা করেছি তাও ঠিক আছে, আমি হজ করেছি তাও ঠিক আছে, কিন্তু আল্লাহ এই যে ধর্ষণের গুনাহ, এই যে চুরির গুনাহ, এই যে সুদ খাওয়ার গুনাহ, এই যে ঘুষ খাওয়ার গুনাহ, আল্লাহ আমার জিন্দিগিতে আমি যে কয়েক বছর হায়াত পেয়েছিলাম, আমার নীতি আমার কর্ম ছিল এটাই, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, যে যা পারে করুক গা, কাউকে কিছু বলবো না। আল্লাহ মসজিদ আর বাড়ি আর জমি জমা, আমি সুদ খাইলাম কখন? আল্লাহ আমি তো ঘুষ খাই নাই, আমি তো ধর্ষণ করি নাই, তাহলে আমার আমলের খাতায় এই সব অপরাধগুলো আসলো কেমনে? প্রশ্ন আছে না নাই? আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আওয়াজ দেওয়া হবে আল্লাহর পক্ষ থেকে, বান্দা মাইয়াশফা শাফাআতান হাসানাতু ইয়াকুল লাহু নাসীবুম মিনহা ওয়া যে ব্যক্তি দুনিয়ার জিন্দেগিতে কোনো খারাপ কাজে সুপারিশ করেছে, খারাপ কাজ করতে মানুষকে উদ্বুদ্ধ করেছে, খারাপ কাজের আঞ্জাম দিয়েছে, ওই লোকটা মারা যাবে, কিন্তু ওই খারাপ কাজ যদি জারি থাকে তার আমলনামায় খারাপ কাজ, তার আমলনামায় পাপ যোগ হবে, সওয়াবের পরিবর্তে নেকির পরিবর্তে পাপ যোগ করা হবে। অনুরূপভাবে বান্দা, তুই জীবনে সুদ খাস নাই, তুই ঘুষ খাস নাই, তুই জেনা করিস নাই, তাও ঠিক আছে, টেন্ডারবাজি করিস নাই, তাও ঠিক আছে, কিন্তু তুই এমন লোককে, এমন নেতাকে তোর মূল্যবান সমর্থন লাগিয়েছিস, তোর সমর্থন পেয়ে তোর নেতা চেয়ারম্যান হওয়ার পরে, এমপি হওয়ার পরে, মন্ত্রী হওয়ার পরে, সংসদ ভবনে যাওয়ার পরে দেশের টাকা কলমের ঠোঁট দিয়ে চুরি করে বিদেশে সুইস ব্যাংকে পাচার করে দিয়েছে, এমন নেতাকে ভোট দিয়েছিস। ওই নেতা মানুষের কুমারী মেয়েকে দেখে দেখে ধর্ষণ করেছে, এমন নেতাকে ভোট দিয়েছিস। ওই নেতা গরিব দুঃখীর মানুষের, মেহনতি মানুষের মাথার ঘাম পায়ে ফেলা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করেছে, আত্মসাৎ করেছে, নিজের বাপের সম্পত্তি মনে করেছে। বান্দা, তুই ওই অপরাধগুলো করিস নাই, কিন্তু মাই ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। অসৎ কাজে সমর্থন দিয়েছিস, অসৎ কাজে সুপারিশ করেছিস, তোর নেতা তোর ভোট পাওয়ার পরে, সমর্থন পাওয়ার পরে যতগুলো আকাম কুকাম করেছে, এই আকাম কুকামের একটা পার্সেন্টেজ বিকাশ আকারে তোর আমলনামায় যোগ করা হয়েছে। নাউজুবিল্লাহ। মানে এলাই লোক তো কিছু কিছু লোক মনে করছে হ্যাঁ হুজুর রাজনীতি করতেছে। রাজনীতি কিসের রাজনীতি? বাস্তব। এর নাম কোরআনের তাফসির। আপনি কোরআনের তাফসির পড়লে আপনাকে শুনলে আপনাকে বাস্তবতা বুঝতে হবে মিয়া। তাহলে খারাপ কাজের খারাপ কাজের উদ্বুদ্ধ, খারাপ কাজের সূচনা, খারাপ কাজকে সুপারিশ করা, সমর্থন করা যাবে ভাই? ভুল করেও নয়। আমরা অনেকে এটা কেন এটা কিছু মনেই করি না। আমার বন্ধু এসেছে যাত্রাপালা।